Good afternoon all friends, God bless you. আজ এক বছর পর বোম্বে টাটা মেমোরিয়ালে সেকেন্ড ট্রিটমেন্ট করে আমার হাজব্যান্ড অনেকটাই সুস্থতার পথে এগিয়ে চলেছে। তাই আজ আমার ছেলের সাথে আবারও বেরিয়ে পড়েছি কিছুটা স্বস্তির সময় কাটানোর জন্য ব্যাঙ্গালোরের একটি শপিংয়ে মলে। দেখো, পুজোর কেনাকাটা কিছুই করিনি, তাই আজ ছেলে বললে চলো আর সবার জন্য আমরা কিছু জামা কাপড় কিনে নিয়ে এসি। তাই এলাম judio-তে। দেখো বাইরে থেকেই এখন দেখছি, ভিতরে ঢুকবো। খুব সুন্দর শপিং মল, আর সামনে রাস্তা, ব্যাঙ্গালোরের বিজি রাস্তা। চলো ভিতরে ঢুকি এবার। দেখো ভিতরে ঢুকে এলাম, সবাই বাজার করছে, কারণ দুর্গা পুজো সব জায়গাতেই, শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়। আমি ভেবেছিলাম ওয়েস্ট বেঙ্গলে নেই, হয়তো খুব মন খারাপ করবে, কিন্তু আগের ভিডিওতে তোমাদের বলেছি যে আমার মা দুর্গা বাড়ির দোরগোড়ায় এবার চলে এসছে ছেলের ফ্ল্যাটের নিচে। ভিডিওটা যারা দেখোনি তারা ভিডিওটা দেখো, আমি আগের ভিডিওতে বলেছি, দিয়েছি। ওখানে আবার তিন তারিখ থেকে একদম দশমী পর্যন্ত পুজো চলছে, ফাংশন, খাওয়া দাওয়া সব কিছু, যেমন আমার যেমনটি আমি বর্ধমানে আমার পাড়ার মধ্যে করতাম। তাই ঈশ্বরের অসীম কৃপা আর সবার ভালোবাসায় আজ আমার হাজব্যান্ড আস্তে আস্তে সুস্থতার পথে, তাই আমরাও আস্তে আস্তে পথে বেরিয়ে পড়ছি। এবার এখন বাড়িতে একাই থাকে, খালি বলছে যাও তোমরা চলে যাও, দাদার জন্য কিছু কিনবো, সবার জন্যই কিনবো। ভিডিও কল করে করে দেখিয়ে দেখিয়ে পছন্দ করে কিনবে ছেলে। আমাকে বলছে তুমি সমস্ত কিছু কিনে নাও, জামা কাপড়, কাপড় না সবই কিনবো আজকে, দেখা যাক কতগুলো কি কিনি। ছেলে খালি কিনে দিতেই ভালোবাসে, না কিনলেই রাগ হচ্ছে ছেলের। দেখো এটা এটা খুব পছন্দ হচ্ছে আমার, এটা নিয়ে নিই, তারপর দেখবো পরে যেগুলো ফিটিং হবে সেগুলোই নেব। তাই আস্তে আস্তে প্রতিদিনই একটু একটু করে ভিডিও করছি আর তোমাদের সামনে নিয়ে আসছি, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। আর যারা এখনও লাইক করোনি তারা লাইক করো, কারণ আমার ভিডিওর ওয়াচ টাইম কমে যাচ্ছে, শুধু তোমরা একটু একটু করে দেখছো তার জন্য। ফুল ভিডিওটা দেখো, আমি তো সবার ফুল ভিডিও দেখছি, তোমরা কেন একটু দেখছো, এটা করা ঠিক নয়। দেখো জামাটা কেমন লাগছে, দেখো একটা পরেছি আবার আর একটা পরছি, দুটিই ভালো লাগছে না, দুটোই নিয়ে নেব।
এটাও ভালো লাগছে, যেটা নিচ্ছি সেটাই ভালো লাগছে। তারপর অনলাইনেও নিয়ে এসছে, বাড়িতে আছে সেগুলো দেখাবো। অনলাইনেও ছেলে দুটো আগের দিন করেছিল, এসেছে বাড়িতে। দেখো আমার কেনা হয়ে গেল। আমি কিন্তু চার চারটে নিয়ে গিয়েছিলাম, চারটেই নিয়ে নিয়েছি, খালি একটা ফেরত দিয়েছি। এবার ওর বাবার জন্য কিছুটা কিছু কিনবো, তারপর নিজের জন্য কিনবে। বলছে আর একটা নেবে তো নাও দেখি, আর নেবো না, ছটা হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে, ভারী হয়ে গেছে। জুতো কিনবো। দেখো পুজোর আগে খুবই দুশ্চিন্তা এবং চিন্তার মধ্যে আজ একটা বছর ছিলাম, কারণ আগের বছর পঞ্চমীর দিন আমার হাজব্যান্ডের ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল, তখন থেকে প্লেটলেট কমে কমে একদম পাঁচ হাজার হয়েছিল। কিন্তু এই সেকেন্ড ট্রিটমেন্টের পর আমার হাজব্যান্ডের প্লেটলেট পঁচাত্তর হাজার। আবার ছ মাস পর চেক আপে যেতে বলেছেন বোম্বেতে। আবার এখানে এসে আমার এই জুতোটা পছন্দ হয়ে গেল, একটা জুতো নিয়েছি, আবার এটাও পছন্দ হয়ে গেল। এটাই ছেলে বলছে নেবে তো নিয়ে নাও, শেষ পর্যন্ত আমি নিয়েই নিলাম এটাও। চলো অনেকক্ষণ এসেছি, তাই আর বেশি টাইম এখানে দেবো না, কারণ ওর বাবাকে বাড়িতে একা রেখে এসেছি আজকে, ওগুলো কাউকে থাকার দরকার নেই। তারপরে বাড়ির সামনে পুজো, ওখানে আবার আরতি আরম্ভ হয়ে যাবে। আমার এখানে অনেক নিউ ফ্রেন্ডস হয়েছে, নিউ ফ্রেন্ডসরা আমাকে আবার ফোন করবে আরতির সময় যাওয়ার জন্য, কারণ আমার ফ্ল্যাটের নিচেই পুজো হচ্ছে বলেছি। দেখো বাড়িতে চলে এলাম, বাড়ির দুটো আবার দেখালাম। বাড়িতে এই দুটো অনলাইনে এসেছে, এই লিপস্টিক দুটো অনলাইনে কিনেছে, দুটো কাজল, এখনও কিছু কিছু আসেনি। মেকআপ দিয়েছে একটা, এটা একটা সেন্ট। এবং আমার একটা নতুন জিনিস দেখো, আমাকে এখানে চৌদিকে আমার ছেলে একটা নতুন সুন্দর চশমা বানিয়ে দিল। দেখো চশমাটা কেমন হয়েছে বলো। আর তোমাদের সবার সাথে সব সময় ভালো করে ভিডিওতে থাকবো বলে আমাকে অনলাইনে একটা কী কিনে দিয়েছে দেখো, কারণ ওর বাবা ভিডিও আমায় ধরতো, এখন তো ধরে দিতে পারে না, আর ছেলে তো অফিসে থাকে, তা নিজে ক্যামেরা ধরে করি বলে ছেলে অনলাইনে বুক করেছিল, সেটাও আজকে এসে গেছে। দেখো স্ট্যান্ডটা আমার ভিডিও করার জন্য।
সব সময় ভিডিও করব, সবার ভিডিওতে থাকবো, আর সবাই আমার সাথে সব সময় থেকো, এটাই তোমাদের কাছে সব সময় আমি বলি, আজও বললাম। আর দেখো সেটা দেখালাম, যেগুলো পরেছি সেগুলো সবই নিয়ে নিয়েছি। আর দেখো সবই নিয়ে চলে এসেছি। এটা ওর বাবার, দেখো এটাও নিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা যেন কমেন্ট করে বলো আমার চুড়িদারগুলো কেমন হয়েছে। আমার ছেলে কিনে দিয়েছে সব, প্রতি বছর ছেলেই কিনে দেয়। শাড়িগুলো এখনও কিনিনি, শাড়িগুলো আমি বলেছি বর্ধমানে গিয়ে কিনবো, এখানে শাড়ি কিনবো না। ঠিক আছে বন্ধুরা, এগুলো সব ওর বাবার, সব দেখো আর আমাকে যেন বলবে। আর সবাই খুব সুন্দরভাবে পুজো কাটাও। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানালাম। গুরুজনদের প্রণাম আর ছোটোদের ভালোবাসা সবসময় জানাই। আর তোমরাও সবাই খুব প্রে করো আমরা যেন খুব তাড়াতাড়ি ওয়েস্টবেঙ্গলের বাড়িতে যাই এবং ওখান থেকে ভিডিও করতে পারি। ডাক্তারবাবুরা বলেছে চলে যেতে, কিন্তু আমার ছেলে পাঠাবে না। ছেলে বলেছে একদম ছ মাস চেক আপ করে তবে যাবে। আর দেখো সেই জুতোটা, যে জুতোটা পরলাম সেই জুতোটাও নিয়ে চলে এসেছি। ভালো হয়েছে না? ঠিক আছে, এবার তোমাদের আমি পুজোর নিচের পুজোর ভিডিও, পুজোর ঠাকুর সমস্ত কিছু দেখাবো সব সময়, তোমরা যেন পুরো সব সময় দেখো। আজ আর ভিডিও বড় করবো না, এরপর রান্নাবান্না আছে, তাই এই ছোট্ট ভিডিওটি আজ আমি এখানেই শেষ করলাম। বাই।